বিশেষ করে যারা পুলিশ সদস্য, অনেক সময় কিন্তু আদালতে উপস্থিত হতে হয় সাক্ষ্য দেওয়ার জন্য। এখন আপনারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গা ট্রান্সফার হয়ে যান বা বদলি হয়ে যান, সেখান থেকে আপনাদেরকে আদালতে আসতে হয় সাক্ষ্য দেওয়ার জন্য, অনেক কষ্ট করেই আসতে হয়। এখন কথা হলো যে আপনারা যখন সাক্ষ্য দিতে আসবেন, আপনারা কিন্তু অবশ্যই দশটার ভেতরে, সকাল দশটার ভেতরে আদালতে পৌঁছাবেন। কেননা আপনারা যে সাক্ষীটা দেবেন, এটা কিন্তু আপনার যে একটা হাজিরা থাকে, সেই হাজিরাটা যদি আপনি দশটার ভেতরে জমা না করেন, তাহলে কিন্তু পরবর্তীতে যদি বিজ্ঞ আদালত না চায়, তাহলে কিন্তু আপনাদের সাক্ষীটা নেবে না। তাহলে আপনাদেরকে কি করতে হবে? ফিরে যেতে হবে, আবার কষ্ট করে আসতে হবে। কিন্তু আপনি যদি শুধু একটু কষ্ট করে দশটার ভেতরে যে কোনোভাবে হাজির থাকেন এবং সেই বিষয়টা পেশকার আছে তাদেরকে আপনারা অবগত করেন যে আপনি সাক্ষী দিতে আসছেন অথবা হাজিরা আছে, সেটা যদি আপনারা সময় মতো দাখিল করতে পারেন, তাহলে কিন্তু সেই দিনই আপনার সাক্ষীটা হয়ে যেতে পারে। না হলে আপনি দেরি করার কারণে বিজ্ঞ আদালত অনেক সময় কিন্তু আর আপনার সাক্ষীটা নিতে চান না বা চাইলেও নিতে পারেন না।